আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. As a mother আমার সকালটা কিন্তু শুরু হয় অনেক রাশের মধ্যে দিয়ে, বাট আজ ততটা তাড়া ছিল না। কাল রাতে রুটি বানিয়েছিলাম আর ছিল চিকেন তান্দুরি, তো সেখান থেকেই লেফট ওভার যা ছিল তাই দিয়ে আয়াত ব্রেকফাস্ট করে নিয়েছে। আজ ওয়েদারটা বেশ সুন্দর, বাইরে বেশ রোদ উঠেছে। লাস্ট কয়েকদিন ধরে বেশ বৃষ্টি হচ্ছিল। আমার বাসায় অনেকগুলো কাজ জমে আছে, স্পেশালি কাপড় ধোয়া। বাসায় যেহেতু চারটা মানুষ, তাছাড়া বাচ্চারা আছে, অনেক কাপড় কিন্তু প্রতিদিন জমে যায়। আয়াত আর আয়াতের পাপা চলে গিয়েছে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি আমার ব্রেকফাস্টটা কমপ্লিট করে ঝটপট কাজে লেগে যাব। প্রথমে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, অনেকগুলো কাপড় জমে আছে, সো এইটা আগে কমপ্লিট করতে হবে। আর এই যে কুটুস পাখিকে ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম, কাপড় ভিজাতে না ভিজাতে ইনি উঠে গিয়েছে। আর আমি ওয়াশরুমে এসেছি কাজ করতে, উনি যদি একটু কাজ না করে তাহলে কি হলো, দেখুন অবস্থা। আসলে ইদানিং ওকে নিয়ে কাজ করা অনেক বেশি টাফ হয়ে গিয়েছে। সারা ঘরময় তো ছুটে বেড়ায়, আমি যেই কাজ করতে নেই সেই কাজে ওনার অনেক বেশি ইন্টারেস্ট থাকে। এরপরে অনেকটা সময় আমি ভিডিও করা থেকে ব্রেক নিয়েছি, মানে কাপড় ধোয়া, রান্না বান্না করা, এগুলোতে অ্যাকচুয়ালি আমি ভিডিও করে আজকে অ্যাটলিস্ট সময় নষ্ট করতে চাচ্ছিলাম না। এখানে আমি দুপুরের রান্নাটা করে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু রান্না বসিয়ে দিয়ে কাপড়গুলোকেও আমি ধুয়ে নিয়েছি, বাট কাপড় এখনও নাড়তে যাওয়া হয়নি। আয়াত স্কুল থেকে আসলে তারপর কাপড় নাড়তে যেতে হবে। এদিকে আয়াতের বাবা বেশ অনেকগুলো চাশনি পাতা নিয়ে এসেছে। আমার হাজব্যান্ডের এই চাশনি পাতাগুলো অনেক পছন্দ, সো আমি ভাবলাম এগুলো আসলে এভাবে রেখে দিলে একে তো নষ্ট হয়ে যাবে। এগুলোকে আমি বেছে ভালো করে ধুয়ে পানিটা শুকিয়ে তারপর প্যাকেট করে ফ্রিজে রেখে দেব, তাহলে বেশ কিছুদিন এগুলো ভালো থাকবে। আর এগুলোর যে গোড়াগুলো আছে, আমি ভাবছিলাম এগুলোকে গাছ লাগালে কেমন হয়। এর আগেও আমি কয়েকটা পটে লাগিয়েছিলাম, বেশ ভালো চাশনি পাতা হয়েছিল। কিন্তু প্রথমে আমি আগে বেশ করে পানি দিয়ে আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে এগুলোকে একেবারে শুকিয়ে রাখতে হবে, ভেজা থাকলে আবার পচে যাবে। আমার কিচেনের এই সিঙ্কটা আমার খুব কাজে দেয় জানেন, মানে কিচেনের সিঙ্কে পানি অফ করার যে সিস্টেমটা আছে, আবার সিঙ্কটা অনেক বেশি ডিপ, তো আমি মোটামুটি সবজি টবজি ধোয়া ধুই বা এই টাইপের কাজগুলো এখানে খুব অনায়াসে করতে পারি। অনেকগুলো পানি দিয়ে ইচ্ছে মতো পরিষ্কার করে ধোয়া যায়। বাসায় একটা মাটির মালসা খালি ছিল, এর মধ্যেই মাটি দিয়ে আমি এই যে গোড়াগুলো ছিল গোড়াগুলোকে লাগিয়ে দিচ্ছি। দেখা যাক, আপনাদের সাথে তো অবশ্যই আপডেট শেয়ার করব যে গাছগুলো কেমন হয়। আমার মনে হয় না যে মরে যাবে, কারণ কিচেনেই রাখবো, কিচেনে পর্যাপ্ত রোদ টোদও পাবে। জানেন এইসব গাছ টাছ লাগাতে গেলে আমি ব্যালকনি খুব মিস করি। আমার যে একটা ব্যালকনির কত দরকার, মানে কত কিছু যে লাগাতে ইচ্ছে করে, কত গাছ যে লাগাতে ইচ্ছে করে, বাট একটা ব্যালকনি নাই দেখে কিচ্ছু করতে পারি না।
এনিওয়ে, এর মধ্যে আয়াত এসে পড়েছে। এখন বাইরের যে কাজগুলো আছে ওগুলো আয়াতকে নিয়েই আমার করতে হয়, কারণ এই যে পুচকি বাচ্চাটা, উনি এখান থেকে নামবে না আমি না ধরিয়ে নামলে। আয়াত আমাকে কিন্তু এইসব জিনিসগুলো দিয়ে অনেক বেশি হেল্প করে। বাইরের কাজগুলোর মধ্যে প্রথম কাজ হলো আমার ময়লার ঝুড়িগুলোকে খালি করা। আর এই দেখুন এই জায়গাটা কত সুন্দর, আকাশটা কত সুন্দর, নিচে পানি, আর এই জায়গার মধ্যে আমার ময়লা ফালাতে হয়। সিরিয়াসলি আমার খুব কষ্ট হয় এত সুন্দর জায়গায় ময়লা ফালাতে। ময়লাগুলো ফালিয়ে দিয়ে এখন হলো কাপড় নাড়ার পালা। আমার এই অবস্থা, একা একা কোনো কাজ করতে পারি না। বাইরে যাব, বাচ্চা কাচ্চা এমনকি ল্যালা পর্যন্ত সাথে নিয়েছে। আর আমার কাপড়টা নাড়তে যেতে হয় সে অনেকটা দূরে। এর আগে হয়তো বলেছিলাম আপনাদের, আমরা যেই বাসায় থাকি ওই বাসার উপরে মানে তিনতলার চারতলার কাজ চলছে। আর এখানে দেখুন আয়াত হলো বালতি নিয়েছে, এখন আয়রানও বালতি নেবে, এর জন্য কান্না করছে। ইদানিং ও আয়াতকে এত বেশি কপি করে, আসলে বাচ্চাদের অভ্যাসই মনে হয় এটা। কাপড়গুলো নাড়া হয়ে গিয়েছে, এই যে আবার আমার পুচকে দিক দিয়ে দৌড়াদৌড়ি করছে। আমি যতক্ষণে কাপড় নাড়ছি আয়াতের পাপা দেখলাম বাসায় চলে এসেছে। এখন জাস্ট ওদের নিয়ে বাসায় যেয়ে একটু হাত মুখটা ধুয়ে তারপর দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। বাচ্চাদের অলরেডি আমার গোসল করানো হয়ে গিয়েছে, এখন এনাদের লাঞ্চটা কমপ্লিট করাতে পারলে আমার মোটামুটি মানে দুপুরের মতো কাজটা কমপ্লিট হয় আর কি। এদিকে ঘরে এসে আয়াত অনেক বেশি মন খারাপ করছে। আয়াতের খুব পছন্দের ওয়াটার বটলটা আয়রান ভেঙে ফেলেছে। এই ক্লিপটা যখন নিচ্ছি তখন হলো আয়াত এখানে ঘুমিয়ে গিয়েছে, ওই রুমে আয়রান আর আয়রানের পাপাও ঘুমিয়ে গিয়েছে। এখন আমি শান্তি মতো একটা লং শাওয়ার নেব। আসলে বাচ্চাদের নিয়ে সারাটা দিন যে কিভাবে চলে যায় বোঝাই যায় না। ওকে, এটা হলো বিকেলবেলা। বিকেলে আয়রান আর আয়রানের পাপা চলে যাচ্ছে একটু বাইক দিয়ে ঘুরতে, এটা ওনাদের ডেইলি রুটিন। আর আমরা মা মেয়ে যে কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম কাপড়গুলো নিতে চলে এসেছি। আসলে এক একটা দিন এক এক রকম, একটা দিন হয়তো খুব স্লো যায়, আরেকটা দিন যায় খুব রাশের মধ্যে, কিন্তু প্রতিটা দিনই অমূল্য। আজকের দিনটা কিন্তু কাল ফেরত পাওয়া যাবে না। আমার কথা হলো দিন যেমনই যাক, ভালো খারাপ, প্রতিটা সময়কে এনজয় করতে হবে। জীবনের যে কোনো পরিস্থিতি মুখে হাসি রেখে কাটাতে হবে। কারণ রাতে যখন আপনি শুতে যাবেন, নিজের মনে যখন ভাববেন যে আজকের দিনটা আপনার কেমন গেল, দিনের কিছু অংশের জন্য হলেও যাতে আপনি বলতে পারেন যে না, আজকের দিনটা ভালোই গিয়েছে। বিকেলে বাচ্চাদের নিয়ে একটু ছাদে এসেছিলাম আর দেখেছি খুব সুন্দর একটা সানসেট। এই সুন্দর সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা দিয়েই আমি আমার আজকের ব্লগটা শেষ করছি। আসসালামু আলাইকুম।